আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। ঘরে থাকা সব উপকরণ দিয়ে খুবই মজাদার একটা তেহেরি রেসিপি শেয়ার করলাম। আমি এখানে নিয়ে নিলাম হাফ কেজির থেকে একটু পরিমাণ বেশি গরুর মাংস, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, শুকনা মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, জিরা ধনিয়া 1 চামচ করে, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ, আদা রসুন জিরা পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ করে, টক দই দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ, সয়া সস 1.5 টেবিল চামচ পরিমাণ। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এবার এক মুঠের মতো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী তেল দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে হাত দিয়ে মাংসের সঙ্গে মেখে নিব। খুব ভালো করে হাত দিয়ে এভাবে মশলাটাকে মাংসের সঙ্গে মেখে নিলে মাংসের টেস্টটা আরও বেড়ে যায়। তো এবার সামান্য পরিমাণ পানি হাত ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব 40-50 মিনিটের মতো। 40-50 মিনিট পরে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলার আগুনটা হাই হিটে করে মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো মাংসটাকে আমি এভাবে কষিয়ে যখন মাংস থেকে তেল ছেড়ে দিবে সে পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আগুন মিডিয়াম টু লোতে রেখে 20 মিনিটের মতো জাল করে সিদ্ধ করে নিব। তো এদিকে আমি নিয়ে নিলাম 2 কাপের থেকে একটু কম পরিমাণ পোলাও চাউল। আমরা ফ্যামিলিতে ছোট বড় মিলে চারজন মানুষ, তাই আমি ইফতারিতে আজকে চারজনের জন্য তেহেরি রান্না করব। তো চালটাকে বারবার পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি, এবার পানি ঝরাতে রেখে দিব। এদিকে 20 মিনিট পরে ঢাকনাটা তুলে মাংসটা যখন এভাবে পানি শুকিয়ে একদম মশলাটা থেকে তেল ছেড়ে দিবে সে পর্যায়ে ধুয়ে রাখা পোলাও চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি চাউলটাকে একটু ভেজে নিব। চাউলটাকে একটু খুব ভালো করে এভাবে ভুনে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা আলু, ছোট ছোট টুকরো করে দিয়েছি, এটা অপশনাল, আলুটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমার কাছে তেহেরির সঙ্গে আলু খেতে খুব ভালো লাগে, তাই আমি দিলাম। এটা খেতেও খুব মজা হয়, এজন্য আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার যখন চাউলটাকে খুব ভালো করে মাংসের সঙ্গে ভুনে নিয়েছি, এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো চুলার আগুন মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে দেখে নিব চাউলটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে চাউলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন একদম লোতে রেখে 2-3 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এবার এটা একদম তেহেরিটা রেডি পরিবেশনের জন্য। তো আমি এখানে তেহেরিটা সালাদের সঙ্গে পরিবেশন করলাম। খুব সহজেই মজাদার একটা তেহেরি রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, এটা খেতে খুব মজা হয়েছিল, বাচ্চারা খুব পছন্দ করেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।